আর কিন্তু বিছানায় পিঠ দেয় নাই। আমাকে বিএনপির নেতারা আন্দোলনের ডাক দিয়া হোটেলে যাইয়া অথবা ঘরে যাইয়া বউ লইয়া ঘুমায়, কর্মীরা কুত্তা ফিটানি খাইছে। আওয়ামী লীগের নেতারা ভারতে হানা আরামে সুন্দরের ডিম খাইতেছে, আওয়ামী লীগের প্রার্থী নেতাগুলা ভাষা লাল হইছে। আর আমার নবী এমন একজন নেতা, কর্মী গো মাঠে নামাই দেহে ঘুমায় না। এর নাম হলো বিশ্ব নেতা। কথা কন না কেন? আমার নবী কয়, চাচা যান, বাতিজা পারবি তো? হ্যাঁ চাচা, যে আমারে দিয়ে পাড়াবে তার সাথে আমি কথা কইতেছি।
ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا
أو زد عليه ورتل القرآن ترتيلا। ও নবী, রাত এখন 12টা বাজে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, আমি আল্লাহ একা বয়ে রইছি, ওঠেন ওঠেন, বিছানা ছাড়েন। এই জন্য দেখবেন এই যে হিলাল উদ্দিন সাহেব রাত একটার পরে আর বিছানায় পিঠ দেয় না। চরমোনাই আল্লাহর কুতুব ছিল, হয়তো অনেকে কবরের বাসিন্দা হয়ে গেছে। বর্তমান যিনি সভাপতি আছেন অত্যন্ত ন্যায়নিষ্ঠা, ভালো মানুষ, তার ছেলেগুলাও ভালো মানুষ। যারা লক্ষ লক্ষ টাকা দিয়ে মাদ্রাসা এত সুন্দর করছে, আল্লাহ তাদের আত্মীয় স্বজন সবার কবরটাও সুন্দর বানিয়ে দিয়া। আবার বিশ্ব নবীর শ্বশুর হযরত ওমর দাঁড়ানো, বিশ্ব নবীর জামাই হযরত আলী দাঁড়ানো, বিশ্ব নবীর আর এক শ্বশুর আবু বকর দাঁড়ানো, নবীর আর একজন জামাই ওসমান গনি জুন্নুরাইন দুইটা মাইয়া বিয়ে করছে ওসমান দাঁড়ানো। তাদের সামনে ইহুদি যখন নবীর কলার ধরে বসছে গো, ওমর বাবা জাতি সাপের মতো ফুলতাছে। উসমান রে বলতেছে, আপনি চাইছে দেখবেন। আমার নবী বুঝতে পারে, বলে ওসমান আলী রে, তার ন্যায্য অধিকার সে চাইতে পারে, তারে কিছু বলা যাবে না।
যখন ইহুদি বারবার নবীর চাদর ধরে বারবার জিজ্ঞেস করে টাকা দিবি কিনা বল, হযরত ওমর জাতি সাহেবের মধ্যে একটা সবল মারছে বাবা।
বিশ্বনবী ওমরকে বসাই দিয়ে বলে, ওমর রে তুই পারবি এর খন বুঝাই দিতে এখন ওর দরকার। ওই বলেন না, তাহলে চুপ থাক, চুপ থাক, ফয়সালা আল্লাহ করবে। জোরে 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 জোরে
জোরে জোরে জোরে জোরে জোরে জোরে জোরে জোরে জোরে।
এই চরিত্রবান যদি আমাদের দেশের মন্ত্রী হয়ে যেত, না জানে এই দেশটা রসুলের আদর্শে আদর্শবান হয়ে যেত। এই জন্যই তো আল্লাহ কোরআনে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমার গোটা জিন্দেগিটা পরিবর্তন করার জন্য তোমার নবীর আদর্শই যথেষ্ট। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? কষ্ট হইতেছে, তাকান এইদিকে। ওমর বসে গেল, ইহুদি যা বলার দরকার বলল, গাল মন্দ সব করলো। গাল মন্দ করে যখন চলে যায়, হযরত ওমর সামনে যে অ্যাটাক করছে, খারা, তোর হাতের স্বাক্ষর আছে এখানে, 9 মাস পরে নিবি। তুই নিজে খন দেওয়ার সময় বলছিলি যে আমি 9 মাস পরে নিব, দেখ এই হাতের লেখাটা তোর কিনা। তুই জানোস কার গায়ে হাত দিছ? তোর এখন হাতের জায়গায় হাত থাকবে, হাড্ডি ভিতরে থাকবে না। আমি খাত্তাবের পোলাই মাথা যেদিন গরম করি সেদিন আর পৃথিবীর কেউ তারে বাঁচায় রাখতে পারে না আল্লাহ ছাড়া। আমি ওমর, দরকার হয় তোরে নবীর পার্লামেন্টে আমার ফাঁসি হবে, তবু তোর কল্লা আমি এখন উড়ায় দিব, তোর কোনো পাপ নাই।
এ বেটা তুই বহ, তুই খালি ওই এই মুখাস্ত করস কেন? স্বৈরাচার কই পাস তুই আমরা? আলহামদুলিল্লাহ বলেন। এ বাজান, নবীর পক্ষে যারা ইশকের আগুন জ্বালাই আল্লাহু আকবার দিলেন, কসম খোদার, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের ইত্তেবা করবে, নবীর প্রেম অন্তরে থাকবে, ওই মানুষটাকে আল্লাহ মাফ করে দিবে। এবার রেডি হন, ওই আল্লাহ এখন আছে না নাই? আমার নবীর যদি কেউ অপমান করতো আল্লাহ এক সেকেন্ড সহ্য করতে পারতো না। ইনশাআল্লাহ বলেন তো। হ্যাঁ, মক্কার ভূখণ্ডে আপনাদের জানা আছে, আমি আবার আপনাদের বলে দিয়ে যাই, মক্কার ভূখণ্ডে রোকানা নামে একজন বীর বাহাদুরকে তারা 3 মাস কুত্তার মতো খাওয়াইয়া ফয়সালা করলো মুহাম্মদকে জীবনের তরে শেষ করে দেওয়ার জন্য যা কিছু দরকার তুই করবি।
আবু তালেবের কাছে নিয়ে গেল, একটা দলিল নিয়ে গেল, দলিল নিয়ে গেছে। আবু তালেব বলো, তোমার ভাতিজার বিরুদ্ধে আগামীকালকা কুস্তির ময়দানে জাবালে কাবার ওখানে কুস্তি হবে, প্রার্থী হলো রুকানা। তোমার ভাতিজা বলে আল্লাহর অনেক বন্ধু, দেহি ওরে আল্লাহ কেমনে বাঁচায়। যদি মুহাম্মদ রুকানার সাথে কুস্তিতে হেরে যায়, ওরে এই দেশ থেকে মেরে তাড়ায় দেব। নাউজুবিল্লাহ জোরে বলেন। 2 নম্বরে, যদি তোমার ভাতিজা না পারে তাড়ায় দিব। 3 নম্বরে না পারে তাড়ায় দিব। আবু তালেব কয় 3 নম্বরে না পারলে তাড়ায় দিবি, 1 নম্বরে না পারলে তাড়ায় দিবি, 2 নম্বরে না পারলে তাড়ায় দিবি, যদি রোকারে না পারে কি হবে তা তোলে হোস না। কয় কিছু হইব না। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ এলারা যতই অন্যায় করছে কোনো মামলা হয় নাই। এখন মামলার অভাব নাই। ওবায়দুল কাদেরের বিরুদ্ধে 700 মামলা হয়েছে, আইনমন্ত্রীর বিরুদ্ধে শত শত মামলা শুরু হয়েছে। কথা বলেন না কেন? যে আইনমন্ত্রী গত বছরও এই টাইমে সরস্বতী পূজার মণ্ডপে যাইয়ে বলেছিল, আপনারা যখন প্রতিমার কাছে কিছু চাইবেন আমার জন্য কিছু চাইবেন। C C C C C C, নাউজুবিল্লাহ বলতে পারলেন না? কষ্ট হইতেছে চাচা। চাচা আর এক দিকছে চিন্তা করতে যেভাবে শুরু করছে, রাত হয় দিব গো, আমারও তো প্রস্রাবে ধরছে, কোন সময় ফাঁকে উঠবো, উঠার চেষ্টা করেন না, আপনি যদি মন চায় যাইয়েন না। তবু একটা কথা বলেন তো, ওই আল্লাহ এখনো আছে না নাই? আল্লাহর বিচার আছে? উনি বড় বাদশা না আমি বড় বাদশা? আল্লাহ বড় বাদশা না? আল্লাহরে দেখছেন? ডাক দিলেই দেখতে পারবেন। একটা নরম সুরে কঠিন দিয়ে চোখ দিয়ে পানি দিয়ে আল্লাহরে জোর জোরে একটা আল্লাহ বলে ডাক দেন তো, দেন আর একটু জোরে ডাক দেন, দেখেন আল্লাহ কত খুশি হয়। দেন আর একটু জোরে ডাক দেন। আল্লাহ এইভাবে যদি মায়েরও তিনবার ডাক দিতাম, মা আমার কথা শুনে পাগল হয়ে যেত। ঠিক না বেটি? এ তোরা তিনবার লেখলি রুকানার সাথে না পারলে তারাই দিবি, রুকানা না পারলে কি হবে তাহলে হোস নাই কেন? কিছুই বলে। তাহলে হন আমি লিখকে দিতাছি, তোরা কি লিখবি? বাতিজার দলের লোক তো আমি না, আমি তো তোগো দলেরই লোক। হ্যাঁ বাতিজারে ভালোবাসি, সে আমার বাতিজা কেন? ওর বাপ যখন আমার কাছে দিয়ে যায়, আর মায়ের গর্ভ থাকা অবস্থায় বারবার আমার বলছিল, ভাইজান আমার পোলা হইলে তুমি আমার পোলাটারে দেখে রেখো, আমার পোলাটার কেউ ক্ষতি করতে চাইলে তুমি একটু বাবার আদর দিও। আমি এই জন্য আমার বাতিটা যারা লালন পালন করছি, আমি কিন্তু তার কালেমা গ্রহণ করি নাই। শোন আমি লিখকে দেই নিচে ব্র্যাকেটে, যদি আমার ভাতিজার সাথে না পারে তোর রোকানা, দেখি আমার রুকানার গায়ে, আমার মুহাম্মাদের গায়ে একটা আঘাত করে কে সহ্য করতে পারে। আল্লাহু আকবার জোরে বলেন যদি, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ওই আল্লাহ আছে না নাই? বাজান এবার আমার দিকে তাকান, যখন এই চুক্তিপত্রে স্বাক্ষর হয়ে গেল, আমার নবী শ্বশুর বাড়ি মাকামে হুজুনে ঘুমাচ্ছে, মা খাদিজার বাড়ি বিশ্ব নবী ঘুমায় গো। রাত 12টার সময় চুক্তি হয়ে গেল আবু তালেবের সাথে। রাত 1টার সময় তাহাজ্জুদের সময় নবী আমার উঠবে। আবু তালেব শ্বশুর বাড়ির সামনে দিয়ে ডাক দিয়েছে, বৌমা খাদিজা। জি আব্বা বলেন না, শুধু একবার বলেন এত রাত্রে কেন আসছেন? বৌমা একটু ডাক দাও না, আমার মুহাম্মদকে জরুরি কথা আছে। আব্বা সারাদিন দাওয়াত ও তাবলীগের কাজ করিয়া একটু রিল্যাক্সে ঘুমাইতে গেছে, এখন তারে ডাক দিলে আল্লাহও বেজার আমিও বেজার। আবু তালেব বলে, বৌমারে আমি কোনোদিন তার ঘুমের ডিস্টার্ব করতে আসি নাই রে বৌমা, মান সম্মানের ব্যাপার, আগামী বছর আগামী কালকে কুরাইশ বংশের ঐতিহ্য শেষ হয়ে যাবে। আব্বা ঘটনা কি বুঝায় বলেন না? আমার নবীর স্ত্রী আমার মা, আপনার মা খাদিজা বললেন, বাবা খবর কি? বলে তুমি জানো না বৌমা, জরুরি পরামর্শ আছে, ভাতিজাকে ডাকলেই বলবো, দেয়ালেরও কান আছে। বাজান চাচা আর বৌমার সাথে কথা হচ্ছে, চাচা শ্বশুরের সাথে। ইন the মিন টাইমে আমার নবী উপরের থেকে নামতাছে। চাচা ভালো আছেন? হ্যাঁ বাবা। চাচা আপনি যে কথা কইতে আইছেন আমি জানি। তুমি কেমনে জানো ভাতিজা? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। চাচা আপনার কাছে জানাইলে জানে, আর আমার কাছে জিবরাইল জানায়। আপনার কাছে যেই দলিলটা গেছে না, স্ট্যাম্পটা ওইটার এক কপি আমার কাছে আছে। জোরে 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 জোরে। তো বাবা তুমি যখন সব যাই নেই ফেলছো, তাহলে তুমি কও তোমার আল্লাহ কি তোমার কালকে রক্ষা করতে পারবো? বাজান এখন কানবে। দেখি নবীর আশেক কয়জন আছে? আমার নবীর বান্ধব বলতে মক্কায় তখন আবু বকর, ওমর, উসমান, আলী ছাড়া কেউ নেই। হুজুরের চারটে মেয়ে ছাড়া আমার নবীর পক্ষে লাঠি ধরার মতো কেউ নাই। এই জন্য ফাতেমা সবসময় বলতো, আমরা যদি মেয়ে না হইয়া ভাই হইতাম, আমার বাবার গায়ে একটা চটকানি মারার মতো কোনো বেঈমানের ক্ষমতা থাকতো না।
বেজান রে, আমার বিশ্ব নবী বলে, চাচা রুকানার সাথে আমি না পারলে তারা মাইরে তারা দিবে। আপনি তিনবার এবার বলছিলেন যদি রুকানা না পারে কি হবে? তারা বলছে কিছুই হবে না। চাচা জালিমের বিচারে এই জমিনে আছে, আপনি জানেন না। আমার আল্লাহ হলো কোনদিনও জালিমের পক্ষে না, আমার আল্লাহ মাজলুমের পক্ষে। চাচা তা না হলে আমার কলেজের বন্ধুরা, ছাত্র সমাজ বাবা, কোনো অস্ত্র নাই, বন্দুক নাই, কোনো গুলি নাই, বোমা নাই, মাত্র ইটের পাটকেল দিয়ে বাবা দেশে কেমনে পরিবর্তন করাইয়া সরকারের পোল্টি মাইরা দিতে পারে। এটা ছাত্রদের শক্তি না বাবা, ছাত্রদের মালিকের খেলা।
কষ্ট হয় ছাত্র বন্ধুরা, তোরা ভাবিস না যে তোরা এই দেশ সরকারের পতন ঘটাইছ, তোদের পক্ষে আমার মওলায় কাজ করছে। কেন বিএনপি কম চেষ্টা করে নাই 15 বছর,
আমরা হুজুররাও কম চেষ্টা করি নাই, কথা কন না কেন?
পাশ হয়েছে উপরের থেকে। কারণ মানুষের যখন জুলুমের বেশি
অতিমাত্রা অতিক্রম করে তখন মনে করবেন আল্লাহর পক্ষ থেকে একটা রেজাল্ট হয়ে যায়। আপনি কে কোন দল করেন আমি জানি না, আমি গোপালগঞ্জের সন্তান, আমি বলে গেলাম।
এই মুসলমানের পোলা, এবার আমি দেখব কার অন্তরে নবীর প্রেম আছে। ভাতিজা, তাহলে তুমি তো সবই জানো বাবা, তুমি কি পারবা রোকানার সাথে? তুমি কি জানো রোকানার গায়ে কত শক্তি? 25 জন যুবক ওর সাথে একটা লাঠি হাতে থাকলে পারে না। আমার নবী কয়, চাচা জীবনে আমি কেউ চটকানি মারি নাই, কালকে মারম। আমি আর বাজি। আল্লামা শামসুল হক ফরিদপুর এলাকার মানুষ, আওয়াজ হবে বোমের মতো। আমি আবার বলছি চাচা, আমি কাউরে এখনো পর্যন্ত একটা চটকানি মারি নাই, থাবাও দেই নাই, কালকে একটা দিম। ও চাচা, আপনি খালি এতটুকু স্যাম্পল শুনে যান, আপনার বাতিজার গায়ে ওই রকম রোকানার 1000 শক্তি আমার হাতের মধ্যে। ও চাচা, আমার গায়ে ওই রকম রোকানার 1000 রোকানাকে আমার কিচ্ছু লাগবে না, খালি হাতটা থাকলে যথেষ্ট। আমি মোহাম্মদ খালি দেখেন নাই আবু জেহেল কইছিল চন্দ্রের দুখণ্ডিত কর, যে ৭,৫০০ বছরের রাস্তার থেকে চন্দ্রের হাতের ইশারা দিয়ে বাড়ি দিলে দুখণ্ডিত হয়ে যায়, যদি কারোর গায়ে হাত দেয় হের অবস্থা কি হয়? আবু তালেব কয়, ভাতিজা দেখ, খালি মুহে মুহে পটর পটর করিস না বাবা, আমি তোরে বড় করছি, তোরে বিয়ে দিছি, তোর মোহর আমি দিছি, তোর বিয়ের খুতবা আমি দিছি, আমি তো তোরে চিনি, তোরে তো আমি আগামুতে ফেলাইছি। ভাতিজা বুঝিস কিন্তু মান সম্মানের ব্যাপার।
কারণ আবু তালেব তো বেঈমান, হ্যাঁ তো বিশ্বাস হয় না, বুঝলেন না আমার কথা? যে বাতিজারে কোনদিন মারামারি করতে দেখলাম না, হাডুডু খেলতে দেখলাম না, বাতিজারে ডাল ধরতে দেখলাম না, একটা তরবারি ধরতে দেখলাম না, হে আবার কি করব? কিন্তু হে যে কি জিনিস রে, এটা তো চাচা জানে না। হে জোরে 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 জোরে। বদরের যুদ্ধে ওই আলেমদের কাছে জিজ্ঞেস, কিতাবুল মাগাজি বুখারীতে আসছে, উতবা বিন রুবি আসছে নবীরে তীর মারতে, আমার নবী খালি থুতু মারছে ওরে। আল্লাহ যারা আসতে কইছে গো বাড়ি ঘর তুমি চিনো, জবান কে দিছে? তো নবীর পক্ষে একটা ভোট দেন। এ উতবা বিন রবিয়ার নবী খালি থু, খালি বলছে থু কুত্তা, থু দেশে থু, যেখানে নবীর স্যাপ লাগছে, কারো কারো জন্য নবীর স্যাপ হলো জান্নাতের মেডিসিন, আর কারো কারো জন্য মৃত্যুর মেডিসিন। ওই স্যাপটা লাগছে আর এইখানে, এইখান থেকে 1 ঘন্টার ভিতর পৌঁছে গেছে, 1.5 ঘন্টার মাথায় ওর পুরা বডিতে পছন্দ ধরছে, 3 ঘন্টার মাথায় ওর শরীরের থেকে গোশত খইসে খইসে পড়তেছে। এটা হলো আমার নবী। আবার একজন সাহাবী আলীর চোখ উঠাইছে, চোখ উঠছে বুঝেন না, আমার নবী খালি গালের থেকে একটু স্যাপলি আলীর চোখে ডলে দিছে, 3 মিনিটের ভিতরে চোখ ভালো হয়ে গেছে। হুজুর মনে করছে আমার মনে হয় স্যাপ দিব হুজুর আমার চোখে। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন। হুজুর ভয় পাইছে না, দিব না আপনারে, আমি দিলে আপনার দ্বারা বেশি করে কেত রইবে, এর লেগে আমি দিব না, আমারটা নবীরটা। আল্লাহ, কেন আমরা বক্তারা খাই যে ব্যাংকে চাকরি করে সুদের, এর বাড়ি যে বড় বড় কই মাছ খাই, আর দেখি যে কেটা কবুতর পাকাইছে ওই বাড়ি যে খাই, ওই বেটা খাই সুদ, তারপরে যে ইচিং কিম পাকা দিয়ে খাই। আল্লাহকে তোর গালের স্যার ই মগার মগা। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না, কষ্ট হইতেছে না? আর মাত্র 5টা মিনিট। আরে হ, 1.5 ঘন্টা হয়ে গেছে চাচা, জাস্ট 9টায় বয়ান শুরু করছি, এখন প্রায় 10:30টার কাছাকাছি। এরা হ্যাঁ, আর 5 মিনিট কথা কম। হ্যাঁ, কথা আমি বেশি বলবো, কিন্তু আমার সাথে কথা বলতে হবে। রেডি? রেডি? চাচা ওইরকম রোকা না, 1000 আমার বগলের নিচে। আবু তালেবকে ফটর ফটর করিস না বাতিজা, তোর জীবনে করলে মারামারি করতে তুই পারবি রুকানার সাথে? জানো কি শক্তিশালী।
চাচা, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ,
উনি হলো সর্বময় ক্ষমতার মালিক, উনি যদি কেউ রে দেয় এমনি হয়। তো বাতিজা আমি গেলাম, কালকে মাঠে দেখা হইব। রেডি? এ মুসলমান রেডি? আমার আল্লাহ রেডি। বাজান রে, আমার নবী চাচারে বিদায় দিয়া আর কিন্তু বিছানায় পিঠ দেয় নাই। আমাকে বিএনপির নেতারা আন্দোলনের ডাক দিয়া হোটেলে যাইয়া অথবা ঘরে যাইয়া বউ লইয়া ঘুমায়, কর্মীরা কুত্তা ফিটানি খাইছে।
আওয়ামী লীগের নেতারা ভারতে হানা আরামে সুন্দরের ডিম খাইতেছে, আওয়ামী লীগের প্রার্থী নেতাগুলা ভাষা লাল হইছে। আর আমার নবী এমন একজন নেতা, কর্মী গো মাঠে নামাই দেহে ঘুমায় না। এর নাম হলো বিশ্ব নেতা। কথা কন না কেন? আমার নবী কয়, চাচা যান, বাতিজা পারবি তো? হ্যাঁ চাচা। যে আমারে দিয়ে পাড়াবে তার সাথে আমি কথা কইতেছি। ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا। يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا।
ও নবী, রাত এখন 12টা বাজে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, আমি আল্লাহ একা বয়ে রইছি, ওঠেন ওঠেন, বিছানা ছাড়েন। এই জন্য দেখবেন এই যে হেলাল উদ্দিন সাহেব রাত 1টার পরে আর বিছানায় পিঠ দেয় না। চরমোনাই আল্লাহর কুতুব।